বিষ্ণুপুর ও তারকেশ্বর লাইনে বিরাট আপডেট, পরীক্ষা চালাবে পূর্ব রেল, কবে ছুটবে ট্রেন? দেখছেন বিএস নিউজ বাংলা। খবর বিস্তারিত। হাওড়া ডিভিশনের যাত্রীদের জন্য রইল এক দুর্দান্ত সুখবর। সকলের দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটল বলাই চলে, বিশেষ করে যারা দীর্ঘদিন ধরে বিষ্ণুপুর থেকে তারকেশ্বর অবধি ট্রেন চলার জন্য অপেক্ষা করছিলেন। হ্যাঁ, ঠিকই শুনছেন, সামাজিক মাধ্যমে একটি পোস্ট ব্যাপকভাবে ভাইরাল হয়েছে। আসলে বিষ্ণুপুর তারকেশ্বর লাইনে সিআরএস হতে চলেছে ময়নাপুর থেকে বড় গোপীনাথপুর স্টেশনের। গত সাতাশে ডিসেম্বর হয়েছে এই কাজ। হ্যাঁ, ঠিকই শুনছেন। এমনিতে বাংলায় বহু বছর ধরে বেশ কিছু রেল প্রকল্পের কাজ কোনো না কোনো জটের কারণে আটকেই রয়েছে, যার মধ্যে অন্যতম হলো এই বিষ্ণুপুর তারকেশ্বর লাইন। যত দ্রুত সম্ভব এই রেল প্রকল্পের কাজ শেষ করার চেষ্টা করছে পূর্ব রেল। একবার এই রেল লাইন তৈরি হয়ে গেলে বিষ্ণুপুর থেকে তারকেশ্বর এবং তারকেশ্বর থেকে বিষ্ণুপুর যাওয়া অত্যন্ত সহজ হয়ে যাবে, বিশেষ করে যারা একটু ঠাকুর দেবতা পছন্দ করেন এবং সর্বোপরি এই লাইনের ওপর দিয়ে নিত্যদিন যারা ঘুরপথে যাতায়াত করেন তাদের জন্য সহজ হয়ে যাবে। এদিকে এই কাজ যাতে দ্রুত শেষ করা যায় সেজন্য দুই জায়গারই স্থানীয় মানুষের কাছে সাহায্য চেয়েছে পূর্ব রেল। যাই হোক, এসবের মাঝেই এবার ময়নাপুর থেকে বড় গোপীনাথপুর স্টেশনের মধ্যে সিআরএস হতে চলেছে, অর্থাৎ খুলে যেতে চলেছে বিষ্ণুপুর থেকে গোপীনাথপুর পর্যন্ত লাইন। যদিও সিআরএস হলেই লাইন খুলে যাবে না। ট্রেন চলাচলের জন্য বন্ধুরা, ট্রেন চলাচলের জন্য আরও কিছু সময় অপেক্ষা করতে হবে। এবার জানাবো কি বলছেন সাধারণ মানুষ। যদিও কেউ কেউ এ নিয়ে আবার অন্যান্য মন্তব্য করেছেন। একজন লিখেছেন, এটা চালু হওয়ার অর্ডার না, ইন্সপেকশন হচ্ছে, এর রিপোর্টের ভিত্তিতে চালু হবে। সিআরএস মানে কমিশন অফ Railway সেফটি। অন্য আরেকজন লিখেছেন, আমরা দু হাজার পঁচিশ সালে তারকেশ্বর থেকে বিষ্ণুপুর পর্যন্ত ইএমইউতে ভ্রমণ করতে চাই। পূর্ব রেল সূত্রে খবর, যত তাড়াতাড়ি সম্ভব ধার্মিক জায়গা তারকেশ্বর এবং পোড়ামাটির শহর হিসেবে খ্যাত বিষ্ণুপুরের মধ্যে রেল পরিষেবা শুরু করা যায় সেই নিয়ে কাজ খুব দ্রুত গতিতেই এগোচ্ছে। মধ্যিখানে স্টপেজ হিসেবে থাকবে কামারপুকুর এবং জয়রামবাটির মতো কিছু বিখ্যাত জায়গা। আপনারা দেখছেন বিএস নিউজ বাংলা। আরও ভালো আপডেট এবং অন্যান্য অনেক ধরনের আপডেটের জন্য অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, দেখতে থাকুন বিএস নিউজ বাংলা।